বলি শুন, এবছর কি পিকনিকে হবে ভালো করে শুন, পরে আমাকে দোষ দিস না।
হ্যাঁ হ্যাঁ বল।
1 কিলো আলু, 1 কিলো মূলা।
আরে ধুলাউড়া, তোর মূলা খাবার জন্য আমরা বসে আছি, বাংলার মাংসর গল্প কর।
হ্যাঁ, চদনায় মাংস খাবে, পয়সা দেওয়ার বেলি কোনো নাই, আর মাংস খাবে। প্রত্যেকবার আমরাকে পন মারে ফ্রি খাবি আর ইধার মাংস কর।
কি আমরা ফ্রি খাই? কি রে ছেঁড়া মাথায় আমরা ফ্রি খাই?
না আমরা তো দি, তুমি বাদ দিয়ে।
কি সোয়ারের বাচ্চা, আমি পয়সা দিই নাই? হ্যাঁ তো শোন, এবার সবার লাগে যদি আমি পয়সা না দিতে পারি তো আমার নাম পটলাই নয়।
হ্যাঁ তো ঠিকই আছে। আসছে মকর দুদিন সবুর কর, তোরা পিঠা মুড়ি জোগাড় কর, তোরা পিঠা মুড়ি জোগাড় কর, আসছে মকর দুদিন সবুর কর।
আহ, তোদের বুড়ান্তি বয়সে লজ্জা আছে, এরকম গান বলে বসে থাকো।
বলি কি প্রবলেম?
এবারে আমি দীঘা যাব, দীঘা পিকনিক করতে।
পন মারা, আমার পয়সা নাই।
কোনখানে বসে কোনো ভিক্ষা মাগো।
তোর পয়সা আছে তো তুই যা।
গোটা দিনটা চেয়ারটে বসে বসে ট্যাংলা দোলাও না, তবেই তোমার সংসারটা চলবে।
আমি চেয়ারটাই পালা দোলাছি তো তোর ফাইটে গেল।
ব্যাংকটাও তো যাবার তোমার মুরাদ নাই, পেনশনটা ঢুকেছ না নাই ওটাও চেক করতে।
1000 টাকা ঢুকেছে।
হ্যাঁ তো যাও নিয়ে আসবে যাও, তবে না পিকনিকে যাবে।
হ্যাঁ তো দুটি ভাত দাও, ভাত।
যা শালা, রাগের তালে যে বলে দিলি, আবার বাবা যদি পয়সা আমাকে না দেয় তো আমার কি হবে? কোনো বুদ্ধি বাবাকে পুঙ্গা মারতে হবে।
বলি গিন্নি আমি চললি।
হ্যাঁ হ্যাঁ যাও।
দাও না বাবা 200 টাকা, পিকনিক করবো।
লে রে লে, লে লে ছিঁড়ে নিয়ে যা, বিক্রি কর। বলি কি হলো, লজ্জা লাগছে?
বুড়াইন গেল তার বুদ্ধি শুদ্ধি হইল নাই।
শুয়ারের বাচ্চা, তোর জন্য আজ এই হাল আমাদের, বুড়ান্তি বয়সে পন মারাতে হচ্ছে। বলি পন মারা, আমার পয়সা নাই, যা।
হ্যাঁ তো ঠিকই আছে, না দাও।
হ্যাঁ যা পারবি করবি যা।
আমিও দেখাই দেবো, আমারও নাম পটলা।
হ্যাঁ তো নাম দিও এটা আমি এই রে, যা পারবি করবি, ভিখারি চোদা। লে বলি সব কিছু প্রায় রেডি হয়েই গেল। এই হাঁড়ি মাড়ি বর্তন তর্তন যত গ্যাস ম্যাস আছে সব নিয়ে চ, আজ লাউড়া গাইদে পিকনিক হবে। তাহলে এবারে পিকনিক এক লোক ঘটলো, পটলা এখন পর্যন্ত কই পয়সা আনতে পারলো? ও মাতাল চোদা না থাকলেই ভালো, একাই তো সব পেটির মাল একাই খাবে। এবার আমরা গাইদে খাবো, আরামসে মাল তাল খায় পড়ে থাকবো। তাহলে সামানগুলা কিসে লিখবি রে? সবাই কাঁধে নিয়ে চ, গাড়ি ভাড়ার পয়সা নাই। বলি গিন্নি কোথা গেলি গো?
হ্যাঁ গো যাচ্ছি গো।
বলি জলদি আইসো জলদি। বলি পেনশনের টাকা পালি
তো দাও রাখিয়ে দেবো, দাও পিকনিক করতে আমরা যাব।
তাও ভাগ্যে পেনশনটা আমি পাই, নাহলে টেনশন হয়ে যেত আমার। লাও লাও আলমারিটা রেখে দেবে যাও।
আমি কালকেই যাব।
তোমারও লাউড়া বড় খুচখুচি, পয়সা না পাতে পাতে এই ধার ভাঙবো কিসে ওইটাই ভাবো।
এ বাবা পয়সা তো ভাঙাবে কে, কোনো ঘরটায় থাকবে?
তো বলি পিকনিকে কি কি আইটেম করবি?
2 কিলো খাসির মাংস আনবে হে।
তবে তো 2 কিলো মাংসই পন মারাবে পয়সা।
যাতে দাও খাবো পেট ভরে।
মাংসই লাউড়া পেট ভরালে হবে। তো বলি আরো খাবার আছে না, ভাত টাত খাবি না?
সে না হয় দেখতে হবে, কিন্তু 2 কিলো মাংস চাই।
আচ্ছা ঠিক আছে, যা রেখে দিবি যা।
গুদমারানি তুই কখন আলি রে?
এই তো বাবা এখন আলি এখন।
বেড়া লাউড়া বেড়া, হাসিটা দেখছিস না একদম ঝাফুলের রকম, ঘুরে বল লাউড়া পন মারাবি তখনই বুঝবি।
ছেলাটাকে ধমকাছো কেন গো?
বেড়া লুইরে ছেলে জন্মানছিস তো। বলি শুনো, বুড়াবো না আমরা, তখন দুই লোককে পন মারবে কি?
এখন ছোট আছে, কাজ করবে, তোমাদের দমে অগবো কি?
লাউড়া এক ছেলের বাপ হয়ে গেল, ওখানে ছোটই আছে। বেড়া লাউড়া বেড়া।
দাদু, ঠাকুমা বললো আমরা পিকনিক করবা।
হ দাদু ভাই, আমরা পিকনিক করব।
দাদু কি কি আইটেম হবা?
2 কিলো খাসির মাংস আর ভাত।
আমি কত খাবো দাদু?
যত পারবি খাবি।
দাদু আমি 2 কিলোই খাবো।
আর আমরা কি খাবো দাদু ভাই?
আমার লাউলাটা।
এগুলা তোকে কে শিখাচ্ছে বন্য?
দাদু তোকে মজা করলি তো।
এরকম মজা খই।
ও থালো ন, ওই থকল বাদ দাও, পিকনিকের গল্প করলো না। দাদু কোন জায়গা দাবা?
দীঘা যাবো দাদু ভাই।
দাদু আমরা কিথে দাবা?
কিসো হোক যাতে হবে।
একটা তেলে নেই কিনে লাও না।
ট্রেনের যে পয়সা নাই দাদু ভাই।
দাদু তুমি ভিখারি তোরা হয়ে গেলা।
আমি এক নম্বরের ভিখারি দাদু ভাই।
<laughs> বেথি করলে পয়সা লাগবা।
তোরা দুবা বেটা রাখতে দিবি তবে না রাখবো।
আমলা কি করতি দুবাব বেতাই?
তোরাই তো পন মারছিস দাদু ভাই।
হ্যাঁ তো নাই মারব।
বলি শোন, এই মালমূল খাইয়ালে আর সবাই নিজের নিজের কাজে লাগিয়ে যা, তারপরেই সব হবে। আর রান্ধা রান্ধি হওয়ার পরেই সবাই নাচতে যাব, ঠিক আছে? আগে কেউ নাচবি নাই।
কিন্তু যাই বল, আজ পটলা নাই কেন তো মজাই লাগছে, নাহলে ও সবাই মাল একাই খাইতো দেখবে।
ওইরকম চুদির ভাই না থাকাই দরকার।
কি বললি রে? আমি চুদির ভাই? হাইলে লাউড়া তোদের পয়সা।
বাপ, 1000 টাকা কোথায় পালি রে?
আমার নাম পটলা, চিনে লিবি আর গল্প করবি।
আয় বাপ আয়, রাগিস না বাপ আয়। তুই যে ঘরের ছেলে রে আমাদের, তাতেই তুই রাগিয়ে যাচ্ছিস।
লেওড়া এরকম বলবি তবে না আমার মনটা ভালো লাগবে।
হ্যাঁ তো বস বস। বল শুয়ারের বাচ্চা কোথায় পয়সাটা রাখলি বল।
দাদু মলে দেবো মলে দেবো, থাইলে দাও আমাকে।
বল 1000 টাকা কোথায় রাখলি?
দাদু মলে দেবো, থাইলে দাও, নিচে নামাও নিচে নামাও।
বল 1000 টাকা কোথায় রাখলি, নাহলে আমি মরাই দেবো তোকে। ঘরটা তুই বাদ দিয়ে কেউই ছিলিস নাই, বল কোথায় রাখিস বল।
আহ মরে যে যাবে গো, ছাড়ে দাও ছাড়ে দাও।
ঠাকুমা বাঁচাও বাঁচাও। দাদু আমি রাখি নাই, আমি রাখি নাই।
বলি এইভাবে মারলে তো ছেলেটাই মরে যাবে।
বলি মূল্যে আমার বহান যাবে এক লাউড়া কোনোখানে পয়সা রাখবো তার জন্য নাই।
তো পটলাটাকে তো ভালো করে জানো তো, একবার সুধান দেখো ও নিয়েছে নাকি।
ওই শুয়ারের বাচ্চাটা কোথা গেল?
সকালে কোন দিয়ে খাইয়ে দেয় বেরানছে।
এমনি বলে মদনার মুটা খারাপ, আসতে দে দাঁড়া, না যদি দিনের মাঝে আমি পন মেরে দিতে পারি তো।
বলি উঠ নুনু উঠ।
ধুর, সবাই নাচতে পালাই নিয়েছে, ইধার সব আমার জ্বালা। মাংস টাংস পুরাই দেবো তখনই বুঝতে পারবে, তখন খাবি ভালো করে। বলি আসবি না নাই রে?
বলি নিতাই ঘরে আছে নাকি রে? বলি কই রে নিতাই? লে ঘরে তো মনে হচ্ছে কেউ নাই। এই কে রে লাউড়া? ও মদনা, বল রে ভাই বল। নাই বলি তোর ছেলেটা আছে নাকি ঘরে? বলি কি দরকার হইলো? নাই ওই তোর ছেলেটার সঙ্গে আমার ছেলেটাও ঘুরে আনো, ওই জন্যই শুধু আছি। ও তো ঘরে নাই কে, তবে বলতেছিল যে পিকনিক করবো, তো পাছে পিকনিক করতে গেল নাকি? তো বলি কথা পাবো? সেটা তো আমিও বলতে পারবো না কোন জায়গায় পিকনিক না কি করছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ দেখো।
বলি কই কই বাংলালা কই?
বাংলা নো বাল খাবি আমার, ইধার রাঁধবি জলদি।
রান্নাটা তুই এই কর, নাহলে আমরা ছেলে খারাপ হয়ে যাবে।
হবে তো হবে কে, আমার একাই কোনো জ্বালা নাই লাগে, তোরা নাচবি আরামসে আর আমি এটা পন মারাবো।
হ্যাঁ তো দে দে বাংলাটা দে, আসছি দে খাই কোনে।
ওই গাছ তলটায় নুকান নিয়েছি, আমাকে টুকু রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ।
এত মাতাল চোদা নিয়ে পিকনিক না আমার বাল হবে।
না মালটা লাউড়া রাখা যাবে নাই, সবাই খাইয়ে দেবো তো তারপরে পন মারা কুয়ারা। তবে এটুকু মাংস হলে ভালো হইতো, পাছে মাংসটা পচার কাছ থেকে নিয়ে আসবো নাকি? না তো এমনি মারিয়ে দেবো লাউড়া, যা হবে হবে। এখন মাংস আনতে যদি যায় তো আর জানিয়ে যাবে যে পুরা সব মাল খাইয়ে দিয়েছে কাই, তাহলে আর কাকু জানাবোই নাই পন মারাক।
বলি কাকু তুমি? বলি পটলাই টাকা কথা পাইলো? কাকু হঠাৎ করে এরকম কথা কেন বলছো? সেটা তোকে নাই জানতে হবে, বল কথা টাকা পাইলো। সেটা তো কথা টাকা পাইছে আমিও জানি নাই। বলি কত করে চাঁদা উঠানছিলি? আমরা তো কাকু 200 করে চাঁদা উঠানছিলি, কিন্তু পটলাই আমাকে 1000 টাকা দিয়েছে। বলি পয়সাটা দে। কাকু পয়সা তো নাই। পয়সা নাই মানে? এত টাকা কি করলি? ওটাই তো মাল খাই গেছি। পন মারালি রে তোরা। কেনে কাকু? দাঁড়া লাউড়া। কাকু বাঁচাও, কাকু বাঁচাও, বাঁচাও। বলি কই রে পটলা, বাঁচা রে, কোথা গেলি রে তোরা? আয় রে নিকাশ আছে নাই, মরে চোদান যাবো রে, আয় রে।